আসসালামু আলাইকুম, আমি মেহেদী হাসান শাপলা চত্বর থেকে লটারির মাধ্যমে হ্যাঁ ওএমএস ডিলার আলহামদুলিল্লাহ পেয়েছি। যে এটা লটারির মধ্যে প্রায় অনেকজনই ছিল, প্রায় 19 জনের মতো প্রথম ছিল, তারা কেউ পাই না, লাস্ট পর্যন্ত 3 জনের মাধ্যমে লটারি হয়েছে। আমাদের ডিসি মহোদয় সাহেব, আমাদের ডিসি মহোদয় সাহেব এটা লটারির মাধ্যমে 3 জনের মধ্যে, ঠিক আছে, আমি মেহেদী হাসান, তারপর হচ্ছে শিউলি বেগম, তারপর হচ্ছে স্বপন, এই 3 জনের মধ্যে লটারি দিছে।
টুল ভাই এদিকে চান।
আলহামদুলিল্লাহ আপনাদের সবার দোয়া, আমি লটারির মাধ্যমে শাপলা চত্বর ওএমএস যে ডিলারটা আমি পেয়েছি। আমি সবাইকে দাওয়াত দিচ্ছি যে সপ্তাহ 3 দিন দেওয়া হয়, আপনারা সবাই আসবেন, আমার এখান থেকে আটা এবং চাউল নেবেন। সকাল 9টা থেকে বিকাল 5টা পর্যন্ত ইনশাল্লাহ আমি দেওয়ার চেষ্টা করব। আমাকে সবাই সহযোগিতা করবেন, আমি আপনাদেরই সন্তান।
কয় কেজি আটা কয় কেজি চাল দেন
মাথা পিছে 5 কেজি আটা, 5 কেজি চাউল দৈনিক,
দৈনিক? কটা পর্যন্ত দেন?
সকাল 9টা থেকে বিকাল 5টা পর্যন্ত।
5টা পর্যন্ত না? আচ্ছা, ওই যে আপনার অনেকে শুনছি অনেকে আপনাকে ডেকে টাকা দা পয়সা আমার আনছেন, এটা কি সঠিক নাকি না?
না ভাই, আমি কোনো টাকা পয়সা দিয়ে আনি নাই। আমি মনে করেন গরিব মানুষ, এতিম মানুষ, আমি আল্লাহর উপরে তাওয়াক্কুল করে আমি এই পথে নামছিলাম। আগে বিগত 3 বছর যে আগের যারা ওএমএস ছিল, আমি ওএমএসে চাকরি করতাম ভাই। এই কারণে মানুষে বলতেছে আমি টাকা দিয়ে আনছি, আসলে আমি টাকা দিয়ে আনি নাই। আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, আমি টাকা দিয়ে আনবো কেন? আমি লটারির মাধ্যমে আপনাদের সবার দোয়া, হ্যাঁ আমি লটারির মাধ্যমে বিজয় হয়েছি ইনশাল্লাহ।
এটা কি ডিসির কি?
জি, ডিসি মহোদয় সাহেব, নরসিংদীর ডিসি মহোদয় সাহেব এটা লটারি দিয়েছে আমাদের 3 জনের মধ্যে। হ্যাঁ, আমি মেহেদী হাসান এবং শিউলি বেগম এবং স্বপন, তাদের মধ্যে 3 জনের মধ্যে লটারি দিয়েছে। লটারির মাধ্যমে ইনশাল্লাহ আপনাদের সবার দোয়া আমি পেয়েছি এবং আমার ভিডিওটা এর সাথে আমি দিয়ে দিব, আপনারা দেখতে পারবেন লটারির মাধ্যমে যেন আমি বিজয়ী হয়েছি।
শাপলা চত্বর মেহেদি ভাই লটারির মাধ্যমে পাইছে, এখন সবাইরে দিতেছে, বুঝছেন? শৃঙ্খলাভাবে সবাই নিবেন, সবাই যেমন শান্তি মতো পায়। মেহেদি ভাই মানে পাইছে সুন্দর মতো যেন সবাইরে দিতে পারে।
এটা কয় নাম্বার ওয়ার্ড?
6 নম্বর ওয়ার্ডের শাপলা চত্বর।
সালাম আলাইকুম। মেহেদি পাইছে, মেহেদি
না, মেহেদি ভাই ও লটারির মাধ্যমে
লটারির মাধ্যমে পাইছে। হ্যাঁ, ইনশাল্লাহ সবাই দিব। মেহেদি খুব ভালো মানুষ, ইয়ং মানুষ, দেশের সেবা করার জন্য প্রস্তুত আছে। হ্যাঁ, সবাই তার জন্য দোয়া করবে। এটা 6 নম্বর ওয়ার্ড। হ্যাঁ, 5 কেজি, 5 কেজি আটা, 4-5 কেজি আটা।
5 কেজি।
আসসালামু আলাইকুম। এটা শাপলা চত্বর, তারপর উত্তর সারিপাড়া, 6 নম্বর ওয়ার্ড।
মেহেদী হাসান। মেহেদী হাসান।
আমাদের ছোট ভাই মেহেদী ভাই এটা লটারির মাধ্যমে পেয়েছে।
লটারির মাধ্যমে পাইছে, আমরা সবাই খুশি।
আমরা সবাই অনেক আনন্দিত এবং খুশি।
আচ্ছা, আপনারা কি সবাই আটা পান?
হ্যাঁ, আমরা সবাই আটা পাই।
আটা পাই, চাল পাই।
মেহেদী ভাই সুন্দরভাবে সিরিয়াল করে আটা আর চাল।
আটা পান। আটা আর কি দেয়? আটা আর কি দেয়? আটা কয় কেজি কয় কেজি করে দেয়?
5 কেজি করে 10 কেজি।
হ্যাঁ, 5 কেজি কি আটা 5 কেজি?
আটা 5 কেজি, চাল 5 কেজি।
আটা 5 কেজি, চাইল 5 কেজি না?
জি।
মেয়ে দিয়ে এমনি সবাইরই দেয় চাইল মাইল আটা মানে
হ্যাঁ, সবাইরই দেয় সুন্দরভাবে সিরিয়াল টিম করি মেহেদী ভাই আমাদের সবাইরই দেয়, কাউকে ফিরায় না।
সিরিয়াল ভাবে দেয় না? সবাইরে দেয়, কাউকে ফিরায় না? না,
নামাজের পরও উনি এসে আমাদের দেয়।
না, আমাদের বিকাল কটা পর্যন্ত দেয়?
বিকাল 5টা পর্যন্ত দেয়।
5টা পর্যন্ত দেয় না?
জি।